ও বদাউন প্রদেশের শাসনকর্তা ইলতুতমিশকে সিংহাসনে বসার আমন্ত্রণ জানান। 1211 খ্রিস্টাব্দে তাদের আমন্ত্রণে সাড়া দিয়ে ইলতুতমিস দিল্লি অভিমুখে অগ্রসর হন এবং আরম শাহকে পরাজিত ও বন্দী করে দিল্লির সিংহাসনে বসেন। আরম শাহ মাত্র 8 মাস সিংহাসনে বসেছিলেন বা মাত্র 8 মাস শাসন করেছিলেন। এই ইলতুতমিস 1211 খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন। এখন কথা হচ্ছে, ইলতুতমিস ছিলেন একজন তুর্কিস্তানের ইলবাড়ি গোষ্ঠীভুক্ত ইলম খানের পুত্র ও কুতুবুদ্দিন আইবকের কৃতদাস ও জামাতা। এই জন্য বলা হয়ে থাকে ইলতুতমিশের আমল থেকে ইলবাড়ি তুর্কি শাসন আরম্ভ হয়। ইলতুতমিস কথার অর্থ সাম্রাজ্যের পালনকর্তা। কোনো কোনো ঐতিহাসিক ইলতুতমিশকে দিল্লি সুলতানির অবৈধ দখলদার বলে থাকেন। অবশ্য ডক্টর আর.পি. ত্রিপাঠী এই বক্তব্যের বিরোধিতা করেছেন। এবার ইলতুতমিস যে সিংহাসনে বসবেন বা বসলেন, সিংহাসনে আরোহণকালে তার তিনজন প্রধান শত্রু ছিলেন। 1. গজনীর শাসক তাজউদ্দিন ইলদুস, 2. মুলতানের শাসক নাসিরউদ্দিন কুবাসা, 3. বাংলাদেশের শাসক আলীমর্দান খলজি। কুতুবুদ্দিন আইবক ইলতুতমিশের গুণে মুগ্ধ হয়ে বুলন্দশহর ও বদাউনের ইকতেদার রূপে তাকে নিয়োগ করেছিলেন। ইলতুতমিশের রাজত্বকালে 1221 খ্রিস্টাব্দে তিনি দুর্ধর্ষ মঙ্গল নায়ক চেঙ্গিস খাঁকে সুকৌশলে বিতাড়িত করে দিল্লি সুলতানি সাম্রাজ্যকে রক্ষা করেন। এই কারণে ইলতুতমিশকে আবার দিল্লির মানে দিল্লি সুলতানির প্রকৃত প্রতিষ্ঠাতাও বলা হয়ে থাকে। চেঙ্গিস খাঁর আক্রমণে ভীত খারাজিম প্রদেশের বা খিবার অধিপতি জালালউদ্দিন মঙ্গরবনী ইলতুতমিশের আশ্রয়প্রার্থী হয়েছিলেন। ইলতুতমিস আশ্রয় দিতে অস্বীকার করলে তিনি পারস্যে চলে যান। আর 1229 খ্রিস্টাব্দে ইলতুতমিস বাগদাদের খলিফা আল মুস্তানসির বিল্লাহের কাছ থেকে সুলতানি আজম অর্থাৎ মহাল সুলতান উপাধি পান। ইলতুতমিস খলিফার প্রতি কৃতজ্ঞতাবশত নিজেকে খলিফার সেনাপতি বলে অভিহিত করেন।
1225 খ্রিস্টাব্দে আলীমর্দানের পুত্র হিসামুদ্দিন ইয়াস গিয়াসউদ্দিনের বিরুদ্ধে অভিযান প্রেরণ করলে ইয়াস তার বশ্যতা মেনে নেন। ইলতুতমিসের জ্যেষ্ঠ পুত্র নাসির উদ্দিন অযোধ্যার শাসক ছিলেন, যিনি গিয়াসউদ্দিনের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করেন এবং তাকে পরাজিত ও নিহত করেন। ইলতুতমিস তার নিজের রাজত্বকালে রৌপ্য মুদ্রা চালু করেন, যার ওজন ছিল 175 গ্রাম। ইলতুতমিস সর্বপ্রথম ভারতে খাঁটি আরবীয় মুদ্রার অনুকরণে রৌপ্য মুদ্রা তঙ্কা ও তামার মুদ্রা জিতল চালু করেন। ইলতুতমিসের মুদ্রায় অবশ্য আরবি লেখা প্রবর্তন করেন। মধ্যযুগে দিল্লি নগরীর প্রধান স্থপতি ইলতুতমিস কুতুব মিনারের নির্মাণ কার্য সমাপ্ত করেন। কিন্তু তার আগে দুটি গুরুত্বপূর্ণ বিষয় তিনি ইতিহাসকে উপহার দিয়েছিলেন। এক, বন্দেগানি চাহেলগানির প্রচলন করেন। দুই, তিনি ইকতে ব্যবস্থারও প্রচলন করেন। এবার তাহলে বন্দেগানি চাহেলগানি কি সংক্ষেপে একটু বলি, খুব গুরুত্বপূর্ণ জিনিস এবং এই বিষয়টি অনেক কম্পিটিটিভ এক্সামেও এসেছিল যে কি বন্দেগানি চাহেলগানি বা 40 চক্র কে চালু করেন। বন্দেগানি চাহেলগানি হলো, কথার অর্থ হলো 40 জনের সেবক বা বান্দা বা অনুগামী। ইলতুতমিসের রাজত্বকালে তার বাছাই করা 40 জন কৃতদাসের একটি গোষ্ঠী বন্দেগানি চাহেলগানি বা 40 চক্র নামে পরিচিত ছিল। এরাই ছিল ত্রয়োদশ শতকে সুলতান শাসন ব্যবস্থার প্রধান স্তম্ভ। সুলতান হওয়ার পূর্বে গিয়াসউদ্দিন বলবনও 40 চক্রের একজন প্রভাবশালী সদস্য ছিলেন। ইলতুতমিসের আমলে এদের উত্থান ঘটলেও গিয়াসউদ্দিন বলবনের আমলে 40 চক্র বা বন্দেগানি চাহেলগানির ধ্বংস সাধন হয়। মানে গিয়াসউদ্দিন বলবন নিজে একজন 40 চক্রের সদস্য হওয়া সত্ত্বেও তিনি 40 চক্রের ধ্বংস সাধন করেন। এবার ছোট্ট আকারে একটা আলোচনা করি ইকতে ব্যবস্থার প্রচলন যে তিনি করেন। ইকতেটা কি? আক্ষরিক অর্থে ইকতে বলতে অংশ বা ভাগকে বোঝায়। মধ্য এশিয়ার ইসলামীয় সাম্রাজ্য সামরিক অভিজাতদের নির্দিষ্ট সময়ের জন্য ইকতে দেওয়া হতো। ইলতুতমিস ভারতে ইকতে ব্যবস্থার প্রচলন করেন। ইকতার প্রাপককে বলা হতো ইকতাদার বা মাক্তি বলা হতো। কখনো কখনো তারা ওয়ালি বা উলিয়ত নামেও অভিহিত হতো। কর সংগ্রহ, সৈন্য সরবরাহ ও কিছু প্রশাসনিক দায়িত্ব পালনের বিনিময়ে সুলতান ইকতেদারকে নগদে বেতনের পরিবর্তে ইকতা বা ভূমিদান করতেন। ইকতেদার অন্তর্ভুক্ত জমির স্বত্ব ছিল রাষ্ট্রের, ইকতেদারের নয়। ভারতে বংশানুক্রমিক ইকতা ব্যবস্থার প্রবর্তক ছিলেন সুলতান ফিরোজ শাহ তুগলক। মুঘল আমলে জায়গির ব্যবস্থা একই সমপর্যায়ভুক্ত ছিল। এবার কথা হচ্ছে যে ইলতুতমিস জীবিতকালে প্রিয় পুত্র ও সুযোগ্য পুত্র নাসিরুদ্দিন মোহাম্মদ মারা যান 1229 খ্রিস্টাব্দে। ইলতুতমিসের মৃত্যুকালে অন্যান্য পুত্র অযোগ্য হয় তিনি তার কন্যা রাজিয়াকে উত্তরাধিকার মনোনীত করে যান। আর ইলতুতমিসের শেষ অভিযান ছিল সিন্ধু সাগর দোয়াব অঞ্চলের পার্বত্য রাজ্য বানিয়ানের বিরুদ্ধে। কিন্তু ইলতুতমিসের মৃত্যুর পর সাত্তান্দ অভিজাতগণ ইলতুতমিসের পুত্র রুকনউদ্দিন ফিরোজকে সিংহাসনে বসান। মাত্র 7 মাস তিনি রাজত্ব করেছিলেন। অবশ্য ফিরোজ শাহ তুগলককে পরে পরাজিত করে রাজিয়া বন্দী করেন এবং রাজিয়া সিংহাসন দখল করেন। তবাকাতি নাসিরি গ্রন্থের লেখক মিনহাজউদ্দিন সিরাজ, উল মুলক ইসামি, নিজ উল মুলক জুমাইদি প্রমুখ ইলতুতমিসের দরবারে ছিলেন। আর 1236 খ্রিস্টাব্দে 29 এপ্রিল ইলতুতমিস মৃত্যুবরণ করেন। এই ছিল ইলতুতমিস। আর ইলতুতমিস সম্পর্কে যা কিছু আলোচনা করা হলো, আশা করি আপনাদের সবাইকে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আবার একবার নমস্কার।